বন্ধু আমার আইফোন চলা, আইফোনটা চাইতে সবাই রে। এসি দেয় না কেউ, কেউ এসি দেয় না গরমের মধ্যে, এসি দেয় না। বন্ধু আইফোন আছে দেখে আইফোন দেখাইতেছে বন্ধু।
সবার
তুমি এখানে আসলে কি নিয়ে আসবা পরবর্তীতে?
প্যাকেট
আর কি, আর কি,
আর ওই যে ওইটা, ওই যে ওইটা যেটা মনে হচ্ছে 50 বছর সাধনা করছি জায়গা বুঝছেন বিষয়টা।
ওইটা কি, সাথে কি নিয়ে আসবা?
তো আজকে আসছি অনেকদিন পরে, তো জায়গাটা দেখাইলাম আপনারা, সুন্দর দেখুন, অনেক সুন্দর না? চলেন আমাদের সাথে, সামনে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাইলাম। এর মধ্যে একটা লাইক একটা কমেন্ট মনে করুন, শেয়ার করলে করবেন, না করলে না, একটা লাইক একটা কমেন্ট করুন, বুঝছেন?
এই what's up guys, is me Masum Akash and another new blog. So আজকের ব্লগটা হতে যাচ্ছে অনেক ইন্টারেস্টিং। আর আজকে আসছি কোথায় আমরা জঙ্গল, এর মধ্যে একটা অনেক বড় জঙ্গল, এখান থেকে মনে হয় 2 কিলো বা 3 কিলো হবে এই জঙ্গলটা। সো আজকের ব্লগটা 2-1। সো আজকে অনেক ইন্টারেস্টিং একটা জায়গার মধ্যে আসছি, তো সবাই দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন, ব্লগটা অনেক মজা হবে। তো গাইস জঙ্গলটা কিন্তু অনেক বড়। আমরা আছি এখন বর্তমান আছি দুবাহরা তালতলা বাজারের দক্ষিণ পাশে একটা নদীর সাথে। সো আমরা এখানেই আছি এখন। এটা দুবাহরার মধ্যে তালতলা একটা বাজার আছে, এখানের সাথেই পড়ছে আর কি জঙ্গলটা। যদি আপনারা অনেক দূর থেকে আসেন, আসতে পারেন।
দুবারো সদর ইউনিয়নে
অনেক মানে জঙ্গলটা কিন্তু অনেক বড়। আজকে মনে হয়তো শেষ করতে পারবো না, কারণ 5:43 বাজে।
সমস্যা
সো মানে আমরা চাই আমার কি তাড়াতাড়ি শেষ করে দেওয়ার জন্য, মানে জঙ্গলটা শেষ করার জন্য। দেখবো কতটুকু আমরা শেষ করতে পারি। সো আপনারা আমার সাথে থাকেন আর like comment subscribe and follow করে দেবেন সবাই আমার পেজটাকে, আর সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউবটাকে, ঠিক আছে? আর আমাদের সাথে থাকেন। So let's go, যাও যাও। আমার সাথে আজকে অনেক মানুষই আছে, ক্যামেরা পিছনে শান্ত, সাব্বির আছে, নূর ভাই আছে, তারপরে আর একটা বন্ধু আছে। সো আপনারা আসেন, মানে জঙ্গলটা অনেক অনেকটা বড়, ব্যাগটা ঘুরতে হইব আমাদের, কারণ সময় শর্ট। জঙ্গলটা দেখাও শান্ত, দেখাও সবটা দেখাও। তো গাইস দেখতে পাচ্ছেন যে এই যে সামনে হয়েছে নদী, আর নদীর দুই পাশে জঙ্গল, অনেক সুন্দর একটা দৃশ্য। সো এখানে একটা বড়ই গাছ আছে, এখানে একটা বড়ই গাছ আছে,
এটা হচ্ছে দ্বিতীয় আফ্রিকা। মোবাইলে নেটওয়ার্কও নাই, এটা মোবাইলে নেটওয়ার্কও নাই, মোবাইলে নেটওয়ার্ক গেছে গা।
মানে মনে করো এটা হচ্ছে দ্বিতীয় আফ্রিকা জঙ্গল। আগাও আগাও। তারপরে এখানে একটা বড়ই গাছ, মানে বড়ই গাছের অভাব নাই, এখানে আসলে বড়ই খাইতে পারবেন।
কি হইতেছে
আর মেয়ে মানুষরা এখানে আসলে ভালোই হইব, সব দিক দিয়ে ভালো, সব দিক দিয়ে তারা মানে ফার্স্টে থাকবো। বড়ই গাছ আছে, মানে বন্ধুর মোবাইলে বলে নেটওয়ার্ক নাই, মানে
দর্শক?
আমার মোবাইলে নেটওয়ার্ক নাই,
আফ্রিকা জঙ্গল, দ্বিতীয় আফ্রিকা জঙ্গল এসেছি আমরা, নেট নাই।
বেলা লাগাই দিছে দর্শক।
নেটওয়ার্ক।
এই যে দেখেন কত বড় বড় হাতি, ইন্দা হাতি ঘাস খাইতেছে। তো আমরা তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম, সত্যি মনে করছিলাম হাতি, কিন্তু আসলে এটা হাতি না, আসলে এটা হলো গরু। তো দর্শক
আচ্ছা আমরা জঙ্গলটা শেষ করি তাড়াতাড়ি।
আছেন, দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছি বড়ই গাছ। বড়ই গাছ তো এখন তো বড়ইয়ের সিজন না
আরে এখনো আরো 1.5 কিলোমিটার করে রয়েছে, দেখাই তো তোমাদের না দেখে।
জঙ্গল তো বড় জঙ্গল না,
দর্শক। এখন যদি একটা ফলের গাছ হতো খুব ভালো হতো। তো আমরা তো ফলের গাছ খুঁজতেছি, যদি কিছু ফল খাইতে পারতাম। অনেক দূর থেকে আসছি যখন জার্নি করে।
গাইস এটা কি গাছ?
সম্মানিত দর্শক, এই আমরা দেখতে পাচ্ছি একটা অজগর সাপ।
অস্থির একটা গাছ,
এই সাপটাকে আমরা, এই সাপটা দেখো সেম টু you সাপ, সাপে সাপের সাপে হুবহু।
অস্থির একটা গাছ, অস্থির, সাপের মতো, সাপের মতো অস্থির।
এখন যদি কামড় টামড় মারে তো সর্বনাশ।
দর্শক
এই গাছ দিয়ে দেখলে আমার ভয় করে বিশাল, সত্যি ভয়। এখানে একটা শিমুল গাছ আছে, এখানে একটা জাম্বুরা গাছ আছে। আরে খালি সেরে নাই খাবার।
শিমুল গাছটা খুব সুন্দর, শিমুল গাছটা ধরো একটু, শিমুল ফুল অনেক সুন্দর লাগতেছে বিষয়টা।
এই নাও একটা বড় গাছ আছে, এই জায়গাটা অস্থির একটা জায়গা।
এটা কি জানো?
এখানে একটা অসাধারণ দৃশ্য। আর এখানে আসার কোনো রাস্তা নাই, মানে আমরা যে আসছি আইল দিয়ে আসছি, তারপরে বাড়ির মাঝখান দিয়ে আসছি। এখানে 3-4টা বাড়ি আছে, তারপর মানে উঁচু উঁচু আর কি, এদিক দিয়ে আর কি সব জিয়ার, মানে জিয়ার মানে কি আর কি গাতা, সব কান্দে গাতা আর কি এলাকা।
আর দর্শক রাত্রে যারা আইবেন মনে করুন যদি খেল টেলার কামড় টামড় খাইন তাহলে আপনার দোষ নাই, প্রচুর ভয়ঙ্কর জায়গা এক কথাই।
অনেক ভয়, মানে এই দিক দিয়ে রাত্রে কোনো মানুষ যাইতেই পারবে না, এরকম একটা জায়গা। সব ঘুরে দেখাও তো,
তো ওই যে এদিক দিয়ে একটু দাও, মনে করুন সবটাই জঙ্গল, এটা মনে করুন বিষয়টা হলো
মানে রাত্রে কেউ আইতেই পারতো না। এখানে যা বাড়ি ঘর আছে সব আর কি উঁচুর মধ্যে। এখানে তো চারিদিকে মানে পানিতে গাদলা দিনে আর কি।
এই যে কঠিন জায়গা পাইছে, এই যে জায়গা পাইছে, জায়গা পাইছে।
গাইস অসাধারণ একটা জায়গা।
দর্শক আমাদের সাথে আসে বলেন, এই যে খুব সুন্দর একটা জায়গা। আমার মনে করুন পাড়া ভাঙ্গা, এর লেগে মনে করুন আমি আসতেছি না, পিছে পিছে আসি, বুঝছেন বিষয়টা?
ভালো একটা প্রফেশনাল রাস্তা যদি এদিকটা থাকতো না, এটা একটা পার্ক হইলে সুন্দর একটা পার্ক হইতো।
তো পার্ক হইবই স্বাভাবিক
ভালো একটা প্রফেশনাল রাস্তা হইলেই সুন্দর পার্ক হইতো।
এই নদীটা তো সুন্দর দেখা যায়।
নদীটা না।
হ্যাঁ হ্যাঁ
দর্শক ওই যে এই যে দর্শক এই যে একটা জায়গা দেখতেছেন, মনে করুন এই জায়গার মধ্যে আমি ছোটবেলা বসে সাধনা করছি, অনেক সাধনা করছি, অনেক জায়গায় করছি না, মনে করুন অনেকদিন পর আইসি লেগে কিছু কইতে পারছি না, ট্যাংটা ভাঙ্গা লেগে মনে করুন পিছে পিছে যাইতেছে, বুঝছেন বিষয়টা?
মামা আমার বাসা।
এই জায়গা বইয়া মনে করুন আমি অনেক 50 বছর সাধনা করছি এই জায়গা বইয়া, বুঝছেন বিষয়টা? তো আজকে আসছি অনেকদিন পরে, তো জায়গাটা দেখাইলাম আপনারা, সুন্দর দেখুন, অনেক সুন্দর না? চলেন আমাদের সাথে, সামনে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাই। এর মধ্যে একটা লাইক একটা কমেন্ট মনে করুন, শেয়ার করলে করবেন, না করলে না, একটা লাইক একটা কমেন্ট করুন, বুঝছেন? আসেন
সো এই গাইস, এটা একটা সুইচ গেট, অনেক সুন্দর। আর তারপরে এটা হচ্ছে আপনার এই নদীর জন্য। আর এটা এখানে একটা বিল আছে, বিশাল বড় বিল, এদিক দিয়ে বিল, এদিক দিয়ে বিল। সো বিলের পানি আটকে রাখার জন্য এই সুইচ গেটটা দেওয়া হয়েছে একটা ব্রিজের মতো। আর সো এখান থেকে দেখতে পাচ্ছেন একটা অনেক সুন্দর একটা বড় গাছ, কবরটা আর কি বৃদ্ধাকার।
দর্শক আমার এটা মনে হচ্ছে আমি রংপুর রবার ড্যাম আছে না, রবার ড্যাম তো নাম শুনছেন নাকি? রবার ড্যাম আয় রবার ড্যাম কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, তো এটার মতনই লাগতেছে, সুন্দর, অনেক সুন্দর জায়গা। তো সাতো ভাই একটু
সো এই গাইস, আমরা এসে বসছি 2 কিলোর মতো। তো এখনো দেখি জঙ্গলে জঙ্গলে শুধু
গাইস মনে করুন একটা পাইলট সিগারেট, আরে বেটা কারো পাইলট সিগারেট পাইছি, মনে করুন এটা এনে পাইছি, এমনি খাওয়ান যাবো আমরা যোগ করেন তাহলে খাই, মনে করুন বিষয়টা।
আছে নাকি।
সিগারেট তো আছে, সিগারেট আছে দর্শক, এই দেখুন সিগারেট আছে, কিন্তু সিগারেট খাইতাম না আমি, সিগারেট খাই না কিন্তু, বুঝছেন বিষয়টা? না সামনে
আচ্ছা, এটা একটা অস্থির একটা মানে দৃশ্য, মানে সুন্দর একটা ভিউটা দেখি। আর এই জঙ্গলটা কেউ চিনে না, মানে এই জঙ্গলটা দুবারা মানুষও চিনে না, এদিকের মানুষও কম চিনে। আমার একজনে খবর দিছে এখানে একটা জঙ্গল আছে, তাই আসলাম আর কি বন্ধু বান্ধব নিয়ে।
সিগারেট মিগারেট ফেলাই দিছি।
তারপরে ওই জঙ্গলটা অনেকটা বড়, দেখলে মনে হয় শেষ করতাম না।
আচ্ছা এর লোকেশন, সঠিক লোকেশনটা আমি দিই। সঠিক লোকেশনটা হলো দুবর থেকে দক্ষিণে দশা করে ডাম আছে, সদর ইউনিয়ন থেকে তালতলা বাজার আছে, একটু ভিতরে আছে কাঁচা রাস্তা, গিয়ে এখন রাস্তার কাজ চলতেছে, এদিক দিয়ে আসা তারপরে একটু ভিতরে একটু দক্ষিণে পড়ছে, একটা নদী আছে, নদী পার হয়ে আসতে হবে।
আমি দিয়ে দিছি। মানে আগে মানে জঙ্গলটা, এই জঙ্গলটা এরকম একটা জঙ্গল, মানে আগে আর কি 3-4 বছর আগে একটা মানুষ ওই জঙ্গলের সাইডে যেতে পারতো না, জঙ্গল ঢুয়া দূরের কথা। আমরা তো ঢুকছি সাহস করে অনেক, মানে আমরা মানে দূরে থেকে আইসে আমরা সাহস করে ঢুকে পড়ছি। আর এখানকার যে মানুষগুলো আছে এখান থেকে কিন্তু এনো একটা বাড়ি 1 কিলো হ্যামরে 2 কিলো হ্যামরে একটা বাড়ি, তারপরে অনেক উঁচু উঁচু জায়গার মধ্যে একটা বাড়ি। মনে করেন যে এখানে যারা মানুষ আছে সবাই গেলে আতঙ্কে থাকতেছে, মানে না পারে আর কি বাড়ি ঘর থাকতে পারতেছে আর কি তারা। আর এখানে কিন্তু গাদলার দিনও মনে করেন ঝড় বৃষ্টির দিনও কিন্তু তারা অনেক রিক্সে থাকে। মনে করেন যে এমন একটা জঙ্গল এটা, এখান দিয়ে আপনি আশেপাশে তো যেতে পারতেন না রাতে। আর রাতে কি আগে আপনার 3-4 বছর আগে মনে করেন দিনে যাইতে পারছে না মানুষে, আশেপাশে যাইতেছে না, এরকম ভয় পাইছে। মানে আগে মনে হয় বাঘ টাক বা শিয়াল টিয়াল অনেক কিছু মনে হয় আসিল, এই জন্য মনে হয় যাইতে পারছে না। সো আমরা সাহস করে আসছি অনেক বছর পরে। তারপরে এখন জঙ্গলটা ছোট হয়ে গেছে গা, মানে অনেক গাছ গাছালি কাইটটা ছোট করে ফেলাইছে, সব ক্ষেত মধ্যে হয়েছে। এই যে এদিকে দেন ক্ষেত আছে বন্ধ, দান করে কৃষি করে আর কি মানুষে। সো আমরা এই একটা সুইচ গেট যে দেখাইলাম, সুইচ গেটে যাবো, আসেন আসেন দেখতে থাকেন। এটা একটা অসাধারণ একটা ভিউ।
দর্শক, আমরা এই মুহূর্তে শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমরা এখন আছি সুইচ গেটের উপরে, কিছুক্ষণ আগে দেখাইলাম সুইচ গেট, সুইচ গেটের উপরে। তো এখান থেকে ভিউটা কিন্তু আসলে অসাধারণ। তো এখানে আপনাদের কাছে অনুরোধ হলো আপনারা দুয়ার উপজেলার জায়গাটি ঘুরে দেখবেন। সো
আপনারা আইবাইন ঘুরবাইন দেখ পাইন উপভোগ করবাইন,
আচ্ছা আচ্ছা, আমার
ভুলেও গার্লফ্রেন্ড নিয়ে আসবেন না,
প্রকৃতির মাঝে আইবাইন দেখ পাইন ঘুরবাইন আর মজা লইবাইন। চ্যানেল আমি তেমনি সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, সবাই এই ধরো ধরো ধরো। সবাই এখানে আসবেন। এখানে ঢোকার জন্য কোনো এক্সট্রা টিকিট ভিজিট করতে হবে না, কোনো টাকা খরচ করতে হবে না। বাট এই রাস্তার একটু খারাপ অবস্থা দেখে এখান থেকে আসতে পারে না। যদি ভালো প্রফেশনাল রাস্তা হইতো অনেকে আসতো এখানে এই জায়গাটা দেখার জন্য।
তো সাবধান, জঙ্গল যখন সাবধান। আরেকটা কথা হলো মনে করুন যে জঙ্গল এটা,
তবে সবাইকে আমন্ত্রণ করা হলো এই জায়গাটা আসার জন্য, ঘুরে দেখার জন্য। দুয়ারা উপজেলাতে এরকম ভালো একটা জায়গা আছে, যদি আপনারা চান অবশ্যই দেখে যেতে পারেন। আশা করি ভালো একটা বিনোদন পাবেন।
আরেক কথা হলো মনে করুন জঙ্গল যখন এটা অনেক বড় জঙ্গল, একটু সাবধান থাকবেন, এলাকার মানুষ আছে সেরেন সেরেন লইলে মনে করুন সাবধান থাকবেন, বুঝছেন বিষয়টা? কোনটা এলাকার মানুষ মনে করুন ফিট নাইতে পারে, কারণ বুঝুন না যদি একটা
কিছু কও, সবাই তো কইলই। সাবের তোমার অনুভূতি রাখো,
আমার ভালো একটা গেট আপ থাকতো না ভিডিও, আমি তো ভালো গেট আপ নেই,
সিরিয়াল লইয়ে ঢুকুন জঙ্গলের মধ্যে। তাহলে ছবি তুললো কয়টা
সাবের তোমার অনুভূতি রাখো,
আমি কিছু কইতাম না।
ভালো।
মামা অনুভূতি রাখো।
অনুভূতি তো সেই মানে অস্থির প্রকৃতির মাঝে আমরা।
তুমি এখানে আসলে কি নিয়ে আসবা?
আর ওই যে ওইটা,
ওইটা।
ওইটা কি সাথে কি নিয়ে আসবা?
যেটা মনে হচ্ছে
এখানে আমি এখানে আসলে আমার কিছু সবজি বন্ধু নিয়ে আসবো কিছু, তাদের জন্য পারফেক্ট একটা জায়গা হতে পারে।
ঠিক আছে, তোমার ডায়লগ।
তো আজকে দুবর উপজেলার জঙ্গলে আসা মাসুম ভাই, আপনার কিরকম লাগলো, আপনার অনুভূতিটা কি?
আমার ভালো লাগতেছে, আর ভালো লাগছে একটা ঘুরিয়া অনেকটা ঘুরছি, 2 কিলোর মতো ঘুরছি। আর তারপরে এখানে সুইচ গেট আছে একটা, এখানে নদী আছে একটা বড়, ভালো লাগতেছে আমার।
আচ্ছা বড় ভাই, আপনার কাছে আরেকটা প্রশ্ন যে এই জঙ্গলে কি, আচ্ছা বড় ভাই আরেকটা প্রশ্ন,
আর একটা জিনিস এই আমি লক্ষ্য করলাম, জঙ্গলটা আমার দেয় এমন কোনো কাজ নাই যে করা যেত না, সব প্যাকেট প্যাকেট সব আছে,
আচ্ছা ভাই আরেকটা প্রশ্ন। তো আমরা যদি একটা চিন্তা ভাবনা করে একটা মনে করেন শর্ট ফিল্ম নাটকের শুটিং যদি আমরা জঙ্গলের মধ্যে করি, ভয়ঙ্কর শুটিং বা মানে ভূতের একটা শুটিং যদি আমরা জঙ্গলের মধ্যে করি, তাহলে ওটা কিরকম হয়? আমি তাহলে আমরা
সেই অস্থির একটা হইব, অস্থির। এটা হচ্ছে একটা জঙ্গল, 2 কিলো 3 কিলো মিটারের একটা জঙ্গল, বিশাল বড় একটা জঙ্গল, সাথে একটা নদী আছে। এখানে যদি ভূতের একটা ভিডিও বা যে কোনো একটা যে ডিসকভারের ভিডিও যে আছে বাঘ নিয়ে ভিডিও করে, ও অসাধারণ একটা ভিডিও করলে করতে পারেন।
নেটওয়ার্ক
দর্শক আমরা কিন্তু এই মুহূর্তে শেষ পর্যায়ে চলে এসেছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়িতে চলে যেতে হবে। তো
সো আমরা এগুলা কয়েকজন আসছি এখানে, দেখতে পাচ্ছেন।
ক্যামেরা মানে
সাব্বির এদিকে আসো।
তো এদিকে শোনা, ক্যামেরার ভিতরে আসবা, ক্যামেরার ভিতরে আসতা না।
তো গাইস সবাই একসাথে আসলাম, ভালো লাগতেছে। আর বন্ধু আমার আইফোন চলা, আইফোনটা চাইতেছে সবাই রে। এসি দেয় না কেউ, কেউ এসি দেয় না গরমের মধ্যে, এসি দেয় না। বন্ধু আইফোন আছে দেখে আইফোন দিতেছে বন্ধু,
সবার কাছে অনুরোধ থাকবে এই জায়গাটা এসে ঘুরে দেখার জন্য। আমি এই জীবনে প্রথম আসছি, আমার যত কিছুর পরে দুবরা উপজেলা আমার এলাকা, তারপর আমি প্রথম আসছি, প্রথম আসে ভালো লাগলো।
অস্থির একটা জায়গা। আর এই জায়গাটা কিন্তু সবাই চিনে না, হঠাৎ কয়েকজন চিনে যারা আসছে, যারা জানে, কিন্তু সবাই চিনে না। এই নয় এলাকার মানুষ চিনে না, জিগাইছি অনেকজন, একটা জিগাই জিগাই আসছি, তাও বলতেছে যে চিনে না, অনেক বলতেছে যে ওই অনেক দূরা, এনতেন অনেক কিছু নানান জাতি কথা। সো হে গাইস, আজকে ব্লগটা এই পর্যন্তই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সন্ধ্যা হয়ে গেছে, 6:30 বাজে, এই জন্য আর কি জঙ্গল থেকে
বিশেষ করে
ভিডিওর ব্যাকগ্রাউন্ডে জঙ্গল বানায় দিছে
যাওয়াটাই সব থেকে বেটার। আপনারাও এটাই বলবেন যে সন্ধ্যা হয়ে গেছে, যাওয়াটাই সব থেকে উত্তম, কারণ যেহেতু জঙ্গল, এটা অনেক বড় জঙ্গল।
ভাই। এ ভাই নজরুল হতো না, ওই রোজ বাইরে নইন, বাইরে এনে বালা।
দর্শক, বিশেষ করে আমার মনে হয় যে মনে করুন ভিডিওটা যখন আইসি আজকে প্রথমবার, আমি ভিডিওটার মধ্যে একটা লাইকটা বেশি করুন, যে আমার লাগে বিশেষ করে ভিডিওটা লাইক একটা কমেন্ট বেশি করে দিবেন।